বাইজিদ লিঙ্ক রোডের পাশ দিয়ে এই রাস্তাটা চলে গেছে খুলশিতে, খুলশি অথবা আকবর সাথে চলে যাওয়া যায়। দেখেন কি পরিমাণ ভাঙড়ি রাস্তা। এই ভাঙড়ি রাস্তা দিয়ে আমরা অ্যাডভেঞ্চার টাইপের লাইফ লিড করার জন্য আজকে পাহাড়ের ভিতর দিয়ে বাইক নিয়ে চলে যাচ্ছি শহরের মধ্যে। এটা বাইজিদ লিঙ্ক রোড দিয়ে না আসলে আপনারা এই ফিলিংসটা পাবেন না। পাহাড় কেটে কিভাবে রাস্তা বানাইছে সেটা এখানে আসলে আপনারা বুঝতে পারবেন কি পরিমাণ উঁচু নিচু পাহাড় দুই পাশে। দেখেন এখান থেকে বাইক নিয়ে যাচ্ছি আমরা। হ্যাঁ, এখানে সামনে ইউনিভার্সিটির রাস্তা হয়েছে, এখান থেকে হাতের ডাইনে দিয়ে একটা পাহাড়ের ভিতর দিয়ে রাস্তা গেছে, যে রাস্তা দিয়ে শহরের মধ্যে যাওয়া যায়। আমরা চেষ্টা করব সেই রাস্তা দিয়ে আজকে যাওয়ার জন্য, ঠিক আছে? এই যে এই যে সামনে এশিয়ান ইউনিভার্সিটির একটা স্থায়ী ক্যাম্পাস হওয়ার জন্য জায়গাটা নিয়েছে। আমরা এদিক দিয়ে যাব, এখান থেকে ঘুরায় নেবো। এখানে এই যে পাহাড়ের মধ্যে কিন্তু অনেক লোকজন এখানে বসত ভিটা বানাইছে, অনেকে অনেকে আবার জায়গাও কিনছে। ওই যে খরিদ ছুটছে জায়গার মালিক, দেখছো? তো এখন দেখি কোন দিক দিয়ে যাওয়া যায়। এদিক দিয়ে আমাদের শহরের ভিতর দিয়ে, হ্যাঁ খুব রিস্কি একটা জোন। এখান থেকে যাইতে হলে আমাদের ঘুরে আসতে হবে, খুব পাহাড় মাহাড়। এই যে, ও ওরে ধুলা রে ধুলা ভাই, কি ধুলায়। হ্যাঁ, আমরা এখান থেকে নামে কম বেশি বাইকাররা যাওয়া আসা করে আর কি। আমি এর আগেও বেশ কয়েকবার আসছি, দারুণ লাগে ভাই। সামনে আরো উঁচু পাহাড় আছে, চিড়িয়াখানা, তারপরে ফয়েজ লেক, সি ওয়ার্ল্ড। চট্টগ্রামের শহরের ভিতরে সব থেকে মানে পার্ক এবং লেক, ঠিক আছে? এই যে দারুণ সুন্দর উঁচু নিচু জায়গা আমরা চলে আসছি, দেখছো? ওয়াও, এখান থেকে আমরা বের হয়ে যাব। বিশাল একটা আবাসিক, সামনে আবাসিক প্রকল্প, উত্তরা হাউস হাউজিং সোসাইটি আর কি। এই যে চাচা দেখছো খড় কেটে নিয়ে আসছে, কত সুন্দর, দারুণ। এগুলোতে আসলে এক্সপ্লোর না করলে আসলে বোঝা যায় না এলাকাগুলো কত সুন্দর। এখন এখান থেকে যে এইদিকে, হ্যাঁ রাইট, চিনতে পেরেছি। আমরা অনেক শর্টকাটে চলে আসছি, বুঝছো? এক ঘন্টার পর দশ মিনিটে চলে আসছি। ওরে ভাই রে ভাই, এখানে আবার কি এত লোক আজকে, কি এখানে? মাই গড, এত মানুষ। ও শিট।